আজ মুম্বাইয়ের ব্র্যাবোর্ন স্টেডিয়ামে মহিলা প্রিমিয়ার লিগ 2025 ফাইনাল ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। হরমনপ্রীত কৌরের নেতৃত্বাধীন মুম্বাই ইন্ডিয়ান্স শনিবার মুম্বাইয়ের ব্র্যাবোর্ন স্টেডিয়ামে মহিলা প্রিমিয়ার লিগ WPL 2025-এর ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। মেগ ল্যানিং দলটি এই মৌসুমে তাদের তৃতীয় ফাইনাল খেলবে, তবে মুম্বাই ফ্র্যাঞ্চাইজিটি WPL 2023 জয়ের পর তাদের দ্বিতীয় শিরোপার দিকে নজর রাখবে। মুম্বাই প্রথম মরশুমের চ্যাম্পিয়ন এবং এই ফাইনালটি 2023 সালের পুনরাবৃত্তি, যেখানে উভয় দলই চূড়ান্ত লড়াইয়ে একে অপরের মুখোমুখি হয়েছিল। দিল্লি ক্যাপিটালস পয়েন্ট টেবিলের শীর্ষে থাকার পর সরাসরি ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে, মুম্বাইয়ের চেয়ে কিছুটা ভালো নেট রান রেটে এগিয়ে। বৃহস্পতিবার এলিমিনেটরে অ্যাশ গার্ডনার দলকে 47 রানে হারিয়ে মুম্বাই তাদের প্রথম ফাইনালে খেলার যোগ্যতা অর্জনের আশায় গুজরাট জায়ান্টসকে পরাজিত করে। WPL 2025 ফাইনালটি প্রথম মরশুমের পুনরাবৃত্তি হবে, যখন দিল্লি ক্যাপিটালস গ্র্যান্ড ফিনালেতে মুম্বাই ইন্ডিয়ান্সকে 7 উইকেটে হারিয়েছিল। দিল্লি ক্যাপিটালস বাস্তবে তিনটি সংস্করণেই ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছিল, কিন্তু এখনও WPL trophy তুলতে পারেনি। পাঁচবার জিতেছে এবং তিনবার হেরেছে। league পর্বে 10 পয়েন্ট নিয়ে শীর্ষে থাকার পর ডিসি সরাসরি WPL 2025 ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে। তাদের শেষ league খেলায় গুজরাট জায়ান্টসের বিপক্ষে হেরে যাওয়ার পর তারা শনিবারের ফাইনালে খেলবে। শেফালি ভার্মা টুর্নামেন্টে ক্যাপিটালসের সর্বোচ্চ স্কোরার, 8 ম্যাচে 42.85 গড়ে এবং 157.89 স্ট্রাইক রেটে 300 রান করেছেন। জেস জোনাসেন এবং শিখা পান্ডে বোলিং আক্রমণে নেতৃত্ব দিয়েছেন, প্রত্যেকে 11টি করে উইকেট নিয়েছেন। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্স 2025 সালের নেট রান রেটে NRR Delhi ক্যাপিটালসের পিছনে দ্বিতীয় স্থান অর্জন করেছে। বৃহস্পতিবার এলিমিনেটরে গুজরাট জায়ান্টসকে 47 রানে হারিয়ে তারা ফাইনালে উঠবে। ন্যাট সাইভার ব্রান্ট মুম্বাই ইন্ডিয়ান্সের সর্বোচ্চ রান সংগ্রহকারী, গড়ে 70.42 এবং স্ট্রাইক রেট 156.50। তিনি 2025 সালের সর্বোচ্চ রান সংগ্রাহক। এমআইয়ের বোলিং আক্রমণের নেতৃত্ব দেবেন হেইলি ম্যাথিউস এবং অ্যামেলিয়া কের। হেইলি ম্যাথিউস 17টি উইকেট নিয়ে টুর্নামেন্টে সর্বোচ্চ উইকেট শিকারী, যেখানে অ্যামেলিয়া কের 16টি উইকেট শিকার করেছেন। দিল্লি ক্যাপিটালস বনাম মুম্বাই ইন্ডিয়ান্স WPL এর মুখোমুখি লড়াই। দিল্লি ক্যাপিটালস এবং মুম্বাই ইন্ডিয়ান্স সাতবার মুখোমুখি হয়েছে, যেখানে ডিসি 4-3 ব্যবধানে এগিয়ে। এই মরশুমে league পর্বের দুটি ম্যাচেই ক্যাপিটালস জিতেছে।